দেখবা
কি?
আলফা
ও দেখি, হালুয়া হ্যাঁ। আদিল এখন হালুয়া মেশিন দেখাইতেছে আমাদের, এই যে পাওয়ার টিলে।
কেন করে স্টার্ট দেয় জানো না?
কও। হুম
এই যে এটা এসে এমন করে
হুম
কালিং বর্তমানে রেট বেচতেছি দুই টাকা আর কি, দুই টাকা পিস, দুই টাকা করে গিট থাকে, ওটা হলো দুই টাকা।
দুই টাকা পিস। হুম
আর রেড নেপিয়ারটাও বিক্রি আরম্ভ হয় নাই, ওটাও বিক্রি করবো আর কি কিছুদিনের মধ্যে।
ওইটা মানে কি কতদিনে মানে বড় হয়ে যায় একটা নেপিয়ার?
প্রথম সময় যেমন দুই মাস প্লাস লাগবো আর কি প্রথম, হ্যাঁ।
দুই। হুম
তারপরে থেকে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে কাটা লাগবো, কাটা যাবো আর কি।
গরু পালন করলে ঘাসের কোনো বিকল্প নাই, ঘাস ছাড়া মানে লাভবান হওয়া অসম্ভব নাকি?
হ্যাঁ, গরু পালন করলে তো ঘাস লাগবেই, কারণ আমরা আঙ্গ জায়গায় বর্তমানে খ্যারের খুব মানে দাম, মানে মানুষ খ্যারটাই প্রধান খাদ্য হিসেবে ব্যবহার এই মানে বাইসা নিছে, কিন্তু আসলে ওটা ঠিক না, কারণ ঘাস থাকাই লাগবো, ঘাস থাকলে হে গরু ফেলে লাভবান হওয়া যাবো।
হুম আমি দেখলাম আপনি ঘাস চাষ করার জন্য এই ট্রেক্টর মেশিন আনছেন, দেখলাম হাল বাওয়ার জন্য। ওইটা কি জন্য আনছেন? মানে ঘাস চাষ করার জন্য না?
ওটা মানে এই খালি ঘাস না, ঘাসের মধ্যে ওই মেশিনের দরকার হয় না, ওইটা ঘাস তো একবার চাষ করলে আর চার পাঁচ বছর করা লাগে না চাষ।
হুম হুম হুম
তো ওই মেশিনটা আপনার এমনি যে সবজি টবজি টাল টুল করা হয় ওগুলার জন্য আর কি আনা হয়েছে আর কি।
হুম
আর আসলে গ্রাম অঞ্চলে বসবাস করলে খালি গরু পাইলে না, ওর লগে আরও কিছু করা লাগবে, তাহলে হে পুষাইব আর কি। কারণ গ্রাম অঞ্চল দেয়া যে ওইরকম প্রফিট ভাবে কোনো বিজনেস বড় আকারে করাও যায় না, কারণ আপনি বেশি করে যদি গরু পালেন গাখির বেচার জায়গা থাকবো না, তো আপনি যে কোনো কাম বেশি করে করবার চান বিক্রি করার জায়গা থাকবো না।
হুম হুম
তো এই জন্য অল্প অল্প করে নানান কিছু যদি করেন তাহলে দেখা যাবো যে না একটা ভালো প্রফিটের, এটার থেকে অল্প এটার থেকে অল্প, আবার এরকম আছে একটা থেকে লস হইবার পরে, তো এইসবে চলে আর কি।
হুম আদিল এখন হালুয়া মেশিন দেখাইতেছে আমাদের, এই যে পাওয়ার টিলে।
কেন করে স্টার্ট দেয় জানো না?
কও। হুম
এই যে এটা এসে এমন করে এই করে, আর এই যে না এটা এটা টান দে
হুম হুম টান মারে। আর চাকা নাগাই কোনে চাকা?
চাক্কা এই যে এই যে এটা ঢুকাইছে,
হ্যাঁ এটার হাতে চাকা নাগা না, এটার হাতে চাকা নাগা না,
এটা হাতে না তো, এই যে
কোনটা হাতে? এই যে চাকা গুনা কোনে নাগায়, এই চাকা গুনা কোনে নাগায়?
চাকা কোনে, এই যে এনে একটা ই আছে না, এমনি এই যে না সেখানে টোকা, এই যে অমনি, এই যে ইমব্রাও।
হ্যাঁ হুম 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 হুম। তাহলে এখানে ডাইরেক্ট এটা এই বেগ করে চাকা নাগা না, এখানে
হুম
যায় কি বাইরে? তাহলে
দা যা যা
চাকা এটার হাতে নাগায় নাকি?
না না যা দেখা না, এই যে এটা হচ্ছে স্ট্যাম্প।
হুম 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 রেস্টার নে আজকে আলবাইছে এনে
হ হ হয়ে যান।
এনে কি করবো, বেসন ফেলাইবো। ছোট নাঙ্গল কো, ছোট নাঙ্গল যেটা টানে হেডে।
কানাডা
হ্যাঁ টানাটা দেখি।
কোনো বানি ছুটছে
এনে কি গাছ? এনে এনে কি গাছ?
না, নিচে
হ্যাঁ নেপিয়ার। এনে কাটছে না
নিচে ওই জন্য পানি ফের
ওই জন্যে না সোপা নেপিয়ার।
নাঙ্গল নাঙ্গল না পানি ফের
এনে বেসন ফেলাইছে কয়দিন আগে যেটা।
নাঙ্গল নাঙ্গল দেখো,
হ্যাঁ কো নাঙ্গল?
নাঙ্গল জানি কোন খুশি আহা দেখো
এডে নাঙ্গল না? ও এটা হাতে ই নাগাই না, এটা আষাঢ়ে নাগাই না।
এই যে না আষাঢ়ে নাগান লাড়াবান কোনে
ও এনে কত করে বেছে?
না কত মানে গপ্পা গপ্পা করে।
হ্যাঁ
টানে এটা দিয়ে, হ্যাঁ।
হুম।